আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরাতুল ফাতিহা পড়ার সময় আমরা যেগুলো ভুল কখনোই করব না, যেগুলো ভুল করলে সূরাতুল ফাতিহার উচ্চারণগুলো ভুল হয়ে যায়, তো সে ভুলগুলো আমরা এই ভিডিওটির মাধ্যমে সমাধান করব ইনশাআল্লাহ। যেমন এখানে লক্ষ্য করুন, আমরা অনেকে পড়ি রাব্বিল আলামিন। যদি রাব্বিল আলামিন পড়ি, এখানে যে র অক্ষরটা আছে, এই র অক্ষরের উচ্চারণটা কি ভুল হয়ে যায়। তো আমরা র অক্ষরের উচ্চারণটা করব রব্বিল, রাব্বিল আমরা বলবো না। যেমন আমরা অনেকে বলি আর রাহমানির রাহিম, আর রাহমানির বললে এখানেও র অক্ষরটা ভুল হয়ে যাইতেছে। কেউ আমরা পড়ি ইয়া কানা বুদু ও ইয়া কানাস্তাইন, ইয়া কানা বলতে এখানে কোনো শব্দ নেই। ইয়া কানা বুদু যদি আমরা পড়ি, হামজা জের ই, ইয়া জবর ইয়া, ইয়া বা হামজা অক্ষরটা বাদ চলে যাইতেছে, ইয়া জবর ইয়া, কাব জবর কা, ইয়া কানা বুদু, ইয়া কানা বুদু। এখানে আছে হামজা জের ই, উচ্চারণ হবে ইয়াকা, ইয়াকা নাবুদু। আমরা পড়ি নাবুদু, নাবুদু যদি পড়ি নুন জবর না, বা পেশবু দাল পেশদু, নাবুদু উচ্চারণ হয়ে যায়। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রত্যেকটি শব্দ বাই শব্দ শিখাবো এবং সাথে অর্থ দেওয়া আছে, অর্থগুলো দেখে দেখে শেখার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু, আমরা যদি বলি আউযু তাহলে হামজা জবর আ, ও হামজা ওয়া জবর আও হয়ে যায়, আইন অক্ষরটা এখানে বাদ চলে যায়। তাহলে আইন অক্ষরটা সহ বলতে হলে হামজা জবর আ, আইন ওয়া পেশ উ, আ উ, জাল পেশ যু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিনাশ শাইতানির রাজিম। যদি এখানে বলি মিনাশ শাইতানির রাজিম, তাহলে ত জবর ত, ওয়াও একটা অতিরিক্ত যুক্ত হয়ে যেতেছে, এখানে ওয়াও নাই, এখানে ত জবর ত, এখানে এক আলিফ টান হবে, এক আলিফ। শাইতানির রাজিম, এখান থেকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে আমি আশ্রয় গ্রহণ করছি। এরপর আমরা বলি বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, লা এক আলিফ, হির রহমা, মা এক আলিফ, মানির রহিম। আলহামদু, অনেকে আমরা বলি আলহামদু, আলহামদু যদি আমরা পড়ি হামজা জবর আ, লাম জবর লা, আলা, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু এখানে নাই, এখানে উচ্চারণ হবে আলহামদু, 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 আলহামদু লিল্লাহি রব্বিল, রাব্বিল উচ্চারণ হবে না, উচ্চারণ হবে রব্বিল, রব্বিল, রব্বিল আলামিন, আলামিন, আলামিন। আমরা যদি পড়ি আলামিন আলামিন, তাহলে হামজা জবর আ, এখানে হলো হামজা জবর আ, এটা এখানে লক্ষ্য করেন এটা হলো হামজা জবর আ, আর এখানে হবে আইন জবর আ, গলা চাপ দিয়ে হবে আ আ আ আ, এমন উচ্চারণ হবে। তাহলে আমরা উচ্চারণটা করব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির, আর রহমানির, এখানে মিম জবর মা, এক আলিফ টান দেব, আর রহমানির রহিম, রাহিম আমরা বলবো না, রহিম, আর রহমানির রহিম। তারপরে মালিকি, মালিকি, আমরা যদি বলি মালিকি মালিকি, তাহলে এখানে উচ্চারণ হবে না, এখানে হবে মালিকি, এক আলিফ টান হবে। ইয়াউমিদ্দিন, দিন শব্দের অর্থ হলো বিচার, ইয়াউম শব্দের অর্থ হলো দিবসের, মালিক শব্দের অর্থ হলো মালিক, বিচার দিবসের মালিক পরম করুণাময় আল্লাহ। এরপর আমরা যে শব্দটা ম্যাক্সিমাম মানুষ ভুল করি, ইয়াকা, ইয়াকা, আমরা যদি পড়ি এখানে ইয়াকা, ইয়াকা যদি পড়ি এখানে উচ্চারণটা কি ভুল হয়ে যাবে, এখানে হবে ইয়াকা, ইয়াকা, না'বুদু, না'বুদু, না'বুদু। আর যদি আমরা বলি ইয়াকা নাবুদু, ইয়াকা নাবুদু, তাহলে এখানে উচ্চারণটা কি ভুল হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি বলবো ইয়াকা না'বুদু, ইয়াকা আপনার ওই, না'বুদু আমরা ইবাদত করি। যখনই আমি এখানে উচ্চারণ করব নাবুদু নাবুদু, তখন ইবাদত করার উচ্চারণ হবে না। এখানে ইবাদত করার অর্থ অক্ষর হলো আইন বা দাল, ইবাদত করি। নুন শব্দের শুরুতে দেওয়ার যে অক্ষরে থাকে সেটার অর্থ হয় আমরা ইবাদত করি। কার ইবাদত করি? ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা নাস্তাঈন। নাস্তাঈন শব্দের অর্থ হলো আমরা সাহায্য চাই। কার কাছে আমরা সাহায্য চাই? আমরা বিচার দিবসের মালিক আল্লাহ তাআলার কাছে আমরা কি সাহায্য চাই, এটাই আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তারপরে ইহদি, ইহদি, আমরা যদি বলি ইহিদিনাস সিরাতাল মুস্তাকিম, তাহলে এখানে সিরাতাল নাই, এখানে ইহিদিনাস নাই, এখানে উচ্চারণ আছে ইহদি, ইহদি, নুন সদ জবর নাস, ইহদিনাস, সজের সি, র জবর র, এক আলিফ, সি র, সি র, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখন আসেন এখানে আমরা ইহদি শব্দের অর্থ হলো এখানে আপনি দেখান, কি দেখান না মানে আমাদের, সিরাত শব্দের অর্থ হলো কি পথ, কিসের পথ? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ আমাদেরকে দেখান। কেমন পথ সেটাকে আবার আমরা উল্লেখ করে আল্লাহ তাআলাকে আমরা বলি কেমন পথ দেখাবেন, সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা। আমরা যদি এখানে সিরাতাল্লাযীনা পড়ি তাহলে কিন্তু উচ্চারণ কি ভুল হয়ে যাবে। এখানে উচ্চারণ হবে সিরাতাল্লাযীনা আনআমতা, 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 আনআমতা। আমরা যদি আনআমতা তাহলে এটাও হামজা হবে, এই আইন অক্ষরটা হামজায় রূপান্তরিত হবে। আন আম, এখানেও আ, এখানেও আ, এখানে গলাতে চেপে পড়বো, আইন অক্ষর হলকের মধ্য থেকে একটু চেপে পড়তে আমরা বলবো আনআমতা, আনআমতা, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আলাইহিম। কেমন পথ? ওই সব লোকের পথ যাদেরকে আনআমতা আপনি নিয়ামত দান করেছেন, আলাইহিম তাদের পথের উপরে আপনি নিয়ামত দান করেছিলেন, তাদের মতো সহজ সরল পথ আমাদেরকে দেখান। এটা আমরা কি সূরাতুল ফাতিহার এই আয়াতগুলোতে আমরা এভাবে করে পড়তেছি। তাহলে আমরা এই আয়াতগুলো অবশ্যই সহি করে সুন্দর করে পড়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে এখানে আমরা বলতেছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তারপরে গায়রিল, এই শব্দটা আমরা অনেকে পড়ি গায়রিল, গায়রিল যদি পড়ি গঞ্জবর গা উচ্চারণ হচ্ছে, এখানে এই যে গঞ্জবর গ আছে এখানে গঞ্জবর গা উচ্চারণ হইতেছে, এখানে সহজ মানে সঠিক যেটা হবে গঞ্জবর গ, গ নিয়ে যাবর গয়, র লাম যে রিল, গয়রিল, গয়রিল, গয়রিল মাগদুবি, মাগদুবি, গায়রিল মাগদুবি আলাইহিম, আলাইহিম, আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। এই অক্ষরটা নিয়ম অনুসারে এখানে চার আলিফ টেনে পড়তে হয়, চার আলিফের নিয়ম আছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গয়র শব্দের অর্থ হলো ব্যতীত বা ছাড়া, মাগদুবি শাস্তিপ্রাপ্ত, আলাইহিম যাদের উপর, ওয়া মানে এবং, লা মানে না, দলিন পথ ভ্রষ্টদের না। যার এখানে পরিপূর্ণ অর্থ এভাবে হয়, ওই সব লোকের পথ নয় যারা গজবপ্রাপ্ত এবং যারা পথ ভ্রষ্ট, তাদের পথ আমাদেরকে দেখাবেন না, আমাদেরকে দেখাবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথ। তো আমরা শুরু থেকে সূরাতুল ফাতিহা আমরা একবার উচ্চারণ এই ভিডিওটির মাধ্যমে করব। ভিডিওটি যারা দেখতেছেন সবাই শেয়ার করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার সাথে সাথে পড়বেন। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, তারপরে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহার অর্থ আমরা অল্প সময়ের ভিতরে এখানে পরিপূর্ণভাবে জেনে নেই। ১ নম্বর আয়াতের অর্থ, যাবতীয় প্রশংসা বিশ্বজগৎ প্রতিপালক আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। চতুর্থ নম্বর, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। তারপরে পঞ্চম নম্বর আয়াতের অর্থ হলো, আমাদেরকে সরল সঠিক পথ দেখান, ওই সব লোকের পথ নয় যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, ওইসব লোকেদের আমাদেরকে দাও, ওইসব লোকের পথ নয় যারা গজবপ্রাপ্ত এবং পথভ্রষ্ট। তো ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্বটি আমরা এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।